বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলটি ফ্রিজ হয়েছে কিনা আপনি সেটা কীভাবে বুঝবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। আপনার ইউটিউব চ্যানেলটা ফ্রিজ হয়েছে কিনা। আপনারা অনেকে বলেন যে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে কিনা, আমার চ্যানেলটা হয়তো ফ্রিজ হয়ে গেছে যার কারণে আমি ভিউজ পাচ্ছি না, ভিডিও আপলোড করে যাচ্ছি আমি ভিউজ পাচ্ছি না, আসলে আমি কীভাবে চেক করব সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা এখানে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটার মধ্যে আমি অ্যানালিটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর আমি সরাসরি এখান থেকে কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করব। কন্টেন্টের মধ্যে ক্লিক করে দিলাম। কন্টেন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমি ভিডিওসের মধ্যে ক্লিক করব। ভিডিওসের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি 80 ভিউজ কিন্তু রয়েছে লাস্ট 28 দিনে। তারপরে এখান থেকে আমি ইমপ্রেশন দেখতে পাচ্ছি 1900 ইমপ্রেশন। যদি আপনার ইমপ্রেশন যদি 0 থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, বা 4টা 5টা 10টা এরকম যদি ইমপ্রেশন থাকে তাহলে বুঝতে হবে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে আছে। ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি 1900 ইমপ্রেশন কিন্তু আমার এই চ্যানেলটার মধ্যে দিয়েছে। তার মানে আমার এই চ্যানেলটাকে ইউটিউব 1900 মানুষের কাছে কিন্তু পাঠিয়ে দিয়েছে, কোনো না কোনোভাবে কিন্তু প্রমোট করতেছে। কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড না করার কারণে হয়তো ইমপ্রেশনের সংখ্যাটা কম। সেজন্য যদি দেখেন যে আপনার ইমপ্রেশন একদম দেয় নাই, 0 বা 3টা 4টা 5টা 10টা এরকম ইমপ্রেশন দিয়ে থাকে, আপনি অনেক ভিডিও আপলোড করতেছেন, রেগুলার কাজ করতেছেন, তারপরেও আপনার ইমপ্রেশন কম, তাহলে বুঝতে হবে আপনার এই চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। এখন এই ফ্রিজ চ্যানেলটা আপনি কীভাবে আবার গ্রো করাবেন সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করবো, যেটা লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।